তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আমরা জানি বর্তমানে বাংলার মা বোনেদের কাছে এই প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস হিসাবে হয়ে দাঁড়িয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা প্রত্যেক মাসে ১০০০ ১২০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার জানুয়ারি মাস শেষ হতে চলল, আসতে চলেছে ফেব্রুয়ারি মাস। আর এই ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় বাংলার সমস্ত মহিলা। ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তার তারিখ আজ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়াই ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে নবান্ন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সঙ্গে নতুন আবেদনকারীরাই ফেব্রুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কি না, এই বিষয়ে আজ নতুন আপডেটে কি বলা হয়েছে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ, মা বোনেদের জন্য বড় চমক নবান্নের। তো চলুন দেখে নিই ফেব্রুয়ারি মাসে নতুন কি চমক রয়েছে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নবান্ন। রাজ্যের সেই সকল মহিলা যারা প্রতি মাসে নিয়মিত এই প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আজ বড় ঘোষণা করলেন। নবান্নের সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে প্রতিটি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। প্রতি মাসে এই প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এই মাসে মহিলাদের দেওয়া হবে অতিরিক্ত টাকা। তো ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা বাড়তি টাকা পাবে, চলুন এক এক করে দেখে নিই। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রত্যেক মাসে ১০০০ ও ১২০০ টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন রাজ্য সরকারের কাছ থেকে। কিন্তু সকল উপভোক্তারা যে সঠিক সময় টাকা পাচ্ছেন এমনটা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসের ৩ তারিখ থেকে শুরু করে ৪ তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে ৫ থেকে ৭ তারিখ হয়ে যায়। অনেকেও আবার ৮ তারিখ ৯ তারিখও পেয়ে যান অ্যাকাউন্টে। ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী মাসে সকল মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়।
কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন পুরনো সমস্ত মা বোনেদের জন্য ফেব্রুয়ারি মাসের টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা এই ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। যেহেতু প্রচুর আবেদনকারীকে টাকা দেওয়া হবে, তাই ফেব্রুয়ারি মাসের টাকা আগে পরে ঢুকতে পারে। নবান্নের সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে বা 2 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা 5 থেকে 6 তারিখের মধ্যে উপভোক্তাদের ঢুকতে শুরু করবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে পাচ্ছেন, তারাই ফেব্রুয়ারি মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন, এমনটাই সূত্রের তরফে খবর। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। আর এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 7 তারিখের পর থেকেই অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু মহিলারা 5 থেকে 6 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 7 তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকতে পারে উপভোক্তাদের। এবার বলে দেব ফেব্রুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাকে বাড়তি টাকা দেওয়া হবে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা পেতে গিয়ে রাজ্য সরকারকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ততটাই সমস্যায় পড়ছে বাংলার মহিলারাও। বর্তমানে এই প্রকল্পের টাকা পেয়ে মহিলারা সংসারের কাজে লাগান এবং অনেকে কিন্তু বাচ্চাদের পড়াশুনো, বিভিন্ন চাহিদা কিন্তু এই টাকা দিয়ে মেটান। তারপরেও জানুয়ারি মাসের টাকা পেতে কিন্তু সমস্যা হয়েছে। তবে মহিলাদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে এবং যে সকল মা বোনেরা জানুয়ারি মাসের টাকা পায়নি তাদের মধ্যে সাধারণ গড়ের মহিলা হয়ে থাকলে এই ফেব্রুয়ারি মাসে পাবেন 2000 টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলা হয়ে থাকলে পাবেন এই ফেব্রুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্টে 2400 টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত সার্ভারের সমস্যার জন্য এই জানুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই জানুয়ারি মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকাটা না পান, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে এই দুটো মাসের টাকা একসঙ্গে অ্যাড করে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত মহিলারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে 2000 টাকা, 2400 টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, এমনটাই নবান্নের তরফে জানানো হয়েছে। এবার বলে দেব এই ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে কি না। তো বন্ধুরা, আমরা জানি ফেব্রুয়ারি মাসেই কিন্তু রাজ্য বাজেট রয়েছে। সেই বাজেটে কিন্তু নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয় ঘোষণা করা হতে পারে বা কিছু পরিমাণ টাকা ধার্য করা হলেও হতে পারে। তবে এই নতুনদের টাকা দেওয়ার বিষয় এখনও রাজ্য সরকারের তরফে ফাইনালি কিছু জানানো হয়নি। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা দেওয়া হতে পারে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে মাননীয় মুখ্যমন্ত্রী নতুন শূন্যপদ ঘোষণা করবেন, তারপরে কিন্তু নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।